সুবিখ্যাত শ্যামা সংগীত শিল্পী পান্নালাল ভট্টাচার্যের বয়স তখন তেরো কি চোদ্দ। বসেছিলেন হাতে ছিপ নিয়ে হাওড়ার বালির চক্রবর্তী ঘাটের গঙ্গায়। সূর্য তখন প্রায় অস্তাচলে, মাছের দেখা নেই, তাই গুনগুন করে তিনি গাইছেন রামপ্রসাদের গান। হঠাৎই তাকিয়ে দেখলেন গঙ্গার ওপর আলোর বন্যা। এক দিব্যকান্তি পুরুষ সেই জ্যোতির মাঝখানে দাঁড়িয়ে বলছেন, গা গা, মায়ের গান গা। সেই শুরু। তারপর থেকেই গানই তার জীবন, তার সাধনা, তার জীবন সাধনা। সাধক শিল্পী পান্নালাল ভট্টাচার্যের সঙ্গীত জীবন শুরু হয়েছিল এই অলৌকিক নির্দেশের পথ ধরেই। এই ঘটনার এই একক সাক্ষীর কথা শুনে সেদিন অনেকে বিশ্বাস করতে চাননি, কিন্তু তার দুই অগ্রজ অধ্যাপক ডাক্তার শুভদীপ বন্দ্যোপাধ্যায়ের মাতামহ প্রফুল্ল ভট্টাচার্য এবং খুল্ল মাতামহ সঙ্গীতশিল্পী ধনঞ্জয় ভট্টাচার্য দুজনেই বলেছিলেন, পানু যখন বলেছে তখনও ঠিকই বলছে, তুই মায়ের গানই গা, আমরা তো আছি। শুভদীপবাবুর মাতামহ প্রফুল্ল ভট্টাচার্যের কাছে শোনা যায়, তাঁর ছোট দাদুর অর্থাৎ পান্নালাল ভট্টাচার্যের ওপর তাঁদের বংশের কুলগুরুর পরিবারের আশীর্বাদ ছিল। সদ্য বিবাহিতা অন্নপূর্ণাকে কুলগুরু আশীর্বাদ করে বলেছিলেন, মা, তোর ছেলেদের কণ্ঠে মা সরস্বতী অবস্থান করবেন। তবে শুধু ছেলেদের কণ্ঠে নয়, মা সরস্বতীর অবস্থান বোধহয় অন্নপূর্ণার সব সন্তানদের কণ্ঠেই ছিল। অনেকের কাছে শুভদীপবাবু শুনেছেন পান্নালাল ভট্টাচার্যের সব ভাই বোনেরাই ভালো গান গাইতে পারতেন। সেকালে মহিলাদের গান গাওয়াটা কেউ ভালো চোখে দেখতেন না, কিন্তু অন্নপূর্ণা দেবী খুব ভালো গান গাইতে পারতেন। শাস্ত্রীয় সঙ্গীতেও তাঁর যথেষ্ট দখল ছিল। অধ্যাপক শুভদীপবাবু তাঁর দিদার কাছে শুনেছেন, নবদ্বীপে দিদার বাপের বাড়িতে গিয়েও একবার কোনো এক কালী মন্দিরে গিয়ে মাতৃমূর্তি দর্শন করে ছোট দাদু অর্থাৎ Pannalal Bhattacharya দীর্ঘক্ষণ স্থির হয়েছিলেন। তাঁর এই অবস্থা দেখে মন্দিরের পুরোহিত বলেছিলেন অশ্রুভরা কণ্ঠে, বাবা, তুই কেন পৃথিবীতে এলি? তিনি শুভদীপবাবুর দিদাকে বলেছিলেন, এ ছেলে বিরাট সাধক, তোরা ধন্য, তবে ও তো বেশি দিন থাকবে না। সে কথাই কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সত্যি হয়েছিল। এবার আসা যাক তাঁর সঙ্গীত শিক্ষাদানের কথায়। সঙ্গীত শিক্ষক হিসাবে Pannalal Bhattacharya ছিলেন যথেষ্ট সিরিয়াস, কিন্তু শ্যামা সঙ্গীত তোলাতে গেলেই তার সমস্যা হতো। অনেকের কাছেই শুভদীপবাবু শুনেছেন, শ্যামা সঙ্গীত গাইতে গিয়ে তো বটেই, তোলাতে গিয়েও অনেক সময় তার মধ্যে ভাবের প্রকাশ ঘটত। সারা শরীর কাঁপত, দরদর করে ঘাম বের হতো, দুই চোখ দিয়ে জল গড়াত। শুভদীপবাবুর মা শিবানী ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায় তখন ছিলেন ছোট।
তার মা এখনও বলেন, ছোট কাকার ওই রকম অবস্থা হলেই আমি উঠে পড়তাম, খেলতে চলে যেতাম, ছোট কাকাও টের পেতেন না। শুভদীপবাবু অবশ্য এ ঘটনা দেখেননি, কিন্তু এ ঘটনার বিবরণ যখনই তিনি শোনেন তার মায়ের কাছে, তখনই তিনি রোমাঞ্চিত হন। আসলে Pannalal Bhattacharya ছিলেন সত্যিকারের সাধক। তাই দক্ষিণেশ্বরের মায়ের মন্দিরে না গিয়ে তার সহশিল্পীদের বলেছিলেন, মা তুঁতে রঙের বস্ত্র পরে আছেন। আবার কালীঘাটের মন্দিরে বাজ পড়ার পর আজও যেখানে ঘণ্টা টাঙানো আছে সেখানে বসে বাদ্যযন্ত্র ছাড়াই একের পর এক গান গাইতে গাইতে শেষ পর্যন্ত বাহ্যজ্ঞান হারিয়ে ফেলেছিলেন। শুভদীপবাবু শুনেছিলেন মাঝে মধ্যেই মাঝ রাতে তাঁর দৃষ্টিতে ধরা পড়ত এক অদ্ভুত জ্যোতি, তারপর তা মিলিয়ে যেত বালিতে, তিনি যে ঘরে থাকতেন তার পিছনের বেলগাছে। আর তারপর তিনি যে অবস্থায় পৌঁছতেন তা উচ্চ মার্গের সাধকের অবস্থা। তাঁর দুটি চোখ দিয়ে অশ্রু ঝরত, মুখের কথা হয়ে উঠত বাষ্পাকুল। বালির বাড়িতে পান্নালাল ভট্টাচার্যদের একটি বেল গাছ ছিল। পাড়ার অনেকে বা বাড়ির কেউ কেউ বলতেন ওই গাছে ব্রহ্মদৈত্য থাকে। বাড়ির যে ঘরটিতে Pannalal Bhattacharya থাকতেন ঠিক তার পিছনে ছিল এই গাছটি। বাড়ির অনেকের মুখ থেকেই শোনা যায় ওই গাছ থেকে একটা জ্যোতি বের হতো, যা পান্নালাল দেখতে পেতেন। পরে ওই জ্যোতি আবার গাছের মধ্যে মিলিয়ে যেত। একদিন একটা গানের অনুষ্ঠান থেকে ফিরছেন সাধক শিল্পী Pannalal Bhattacharya. অনুষ্ঠান শেষে গাড়িতে ওঠার সময় এক বৃদ্ধা তাঁর গাড়ির সামনে এসে দাঁড়িয়ে বললেন, বাবা, কাছেই আমার বাড়ি, তুমি যদি আমার ঠাকুর ঘরে একটু আসো। বৃদ্ধার কথা ফেলতে না পেরে তার সঙ্গে সেই বাড়িতে পৌঁছালেন পান্নালাল। বৃদ্ধা তাকে ঠাকুর ঘরে নিয়ে গিয়ে ফল মিষ্টির সামনে বসিয়ে বললেন, তুমি একটু প্রসাদ করে দাও বাবা। পান্নালাল তার থেকে সামান্য কিছু মুখে তুলে নিতেই আনন্দে মেতে উঠলেন সেই বৃদ্ধা। শুধু তাই নয়, তার হাতে নতুন ধুতি ও প্রণামে দিয়ে বললেন, মায়ের দর্শন না পেলে কি এমন গান গাওয়া যায়? এর থেকেই বোঝা যায় শ্যামা সঙ্গীতকে সাধক শিল্পী Pannalal Bhattacharya কোন জনপ্রিয়তায় নিয়ে গিয়েছিলেন। Pannalal Bhattacharya নিজের বাড়ি বালিতে প্রতিষ্ঠা করেছিলেন দক্ষিণাকালীর মূর্তি। ভাগীরথী নদীতে স্নান সেরে এসে এই মূর্তিকে সামনে রেখে তিনি পুজোয় বসতেন। পুজোর সব কিছু তিনি নিজের হাতে করতেন। যত ব্যস্ততায় থাক, পুজো শেষ না করে তিনি কোথাও বের হতেন না। গানের জগতে চরম ব্যস্ততার জন্য যখন বালির বাড়ি ছেড়ে কলকাতায় চলে যান, তখন তিনি তার পূজিত দেবীর মূর্তিটি এক প্রিয়জনের কাছে দিয়ে যান। নতুন বাড়িতে চলে যাওয়ার পরও তিনি কালী মায়ের পুজো পাঠ ধ্যান করতেন। ভট্টাচার্য পরিবারের গৃহদেবতা ছিলেন বানলিঙ্গ শিব। আজীবন এই বাড়ির গৃহদেবতাকে পুজো করে গিয়েছেন প্রফুল্ল ভট্টাচার্য। তবুও তিন ভাইয়ের মূল আকর্ষণ ছিল শ্যামা মায়ের প্রতি।
ছোটদাদু বালি বারেন্দ্র পাড়ার যে বাড়িতে থাকতেন, ওনার ঘরের ঠিক পিছনেই একটা বেলগাছ ছিল।
তো অনেকে বলতো যে ওই বেল গাছে নাকি ব্রহ্মদৈত্য থাকে, কিন্তু ছোটদাদু দেখতে পেতেন যে ওখান থেকে একটা জ্যোতি বেরোয় এবং সেই জ্যোতি ওই গাছে মিলিয়ে যায়, কখনো কখনো তার শরীরের মধ্যেও সেই জ্যোতি প্রবেশ করে। এখানে একটা কথা বলি, এই বেল গাছের সঙ্গে এই ভট্টাচার্য পরিবার যারা আসলে ভাদুরী, তাদের একটা সংযোগ রয়েছে। মহর্ষি নগেন্দ্রনাথ পায়রাটঙ্গিতে যেখানে তপস্যা করতেন, সাধনা করতেন, যোগ সাধনা করতেন, সেখানেও একটা বেল গাছ ছিল এবং পায়রাটঙ্গির বহু মানুষ, অজস্র মানুষ দেখেছেন সেখানে তিনি যখন ধ্যান করতেন, সাধনা করতেন, একটা জ্যোতির বলয়, বেশিরভাগ গভীর রাত্রে তিনি করতেন আর কি, একটা জ্যোতির বলয় ঘিরে থাকতো, ওখানে যেন মনে হতো যে আগুন জ্বলছে। অনেকে সেটা দেখে ভয়ও পেয়েছেন। পরবর্তীকালে যখন তারা জানতে পারলেন যে আসলে সেটা তার সাধনার ফলশ্রুতি, তারপরে সেই ভয়টা আর ছিল না। কিন্তু তিনি বেশিরভাগ ক্ষেত্রে একটা অদ্ভুত ব্যাপার ঘটতো মহর্ষি নগেন্দ্রনাথের ক্ষেত্রে, তিনি তার এই সিদ্ধিগুলো প্রকাশ করতেন না, তো তাই অদ্ভুত ব্যাপার দেখাও যেত। কারোর এটা মনে হতো যখন তিনি আবার যখন সামনে যেতেন তখন আর তিনি দেখতেন এরকম কিছু নেই, তখন তিনি নিজেই ভাবতেন তাহলে কি তিনি ভুল দেখলেন। ছোটদাদুর ক্ষেত্রে এই জ্যোতির ব্যাপারটা ছিল, তার শরীরের মধ্যে সেটা প্রবেশ করতো, তিনি সেটা অনুভব করতেন। ধ্যানপ্রকাশ ব্রহ্মচারী মহারাজ, যাকে মহর্ষি নগেন্দ্রনাথ তার মানসপুত্রের মর্যাদা দিয়েছিলেন, তার ভাইপো এবং ত্যাগী শিষ্য, তার শরীর থেকেও এরকম একটা জ্যোতি বেরোতো এবং সেই জন্য তিনি যখন যোগ সাধনা করতেন তিনি গা ঢেকে রাখতেন। এই ঘটনার অনেকেই বলে থাকেন, এগুলো আমি শুনেছি পারিবারিক সূত্রে, অনেকের কাছ থেকেই আমি শুনেছি এবং এই ঘটনাটার আমি বিবরণ শুনেছিলাম আমাদের শ্রী শ্রী নগেন্দ্র মঠ এবং নগেন্দ্র মিশনের যিনি একসময় আচার্য ছিলেন শ্রদ্ধেয় ডক্টর রঘুপতি মুখোপাধ্যায়, তার কাছেও আমি এটা শুনেছি যে এরকম ধ্যানপ্রকাশ ব্রহ্মচারীর দেহ থেকে এরকম জ্যোতি বেরোতো, সেই জন্য উনি দেহটাকে মানে ঢেকে রাখতেন আর কি চাদর দিয়ে। তো এই নিঃসন্দেহে এগুলো অলৌকিক বিষয়, কিন্তু এগুলো ঘটতো। আর একটা অদ্ভুত ক্ষমতা বা প্রতিভা এই ভট্টাচার্য বা ভাদুরী পরিবারের ছিল। মহর্ষি নগেন্দ্রনাথের মহাজীবন আমরা যারা চর্চা করি, আমরা সকলেই জানি যে তিনি মুখ দেখে, কপাল দেখে, এমনকি অবস্থান দেখে পর্যন্ত নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারতেন। মেজদাদু অর্থাৎ ধনঞ্জয় ভট্টাচার্যের ক্ষেত্রেও আমি শুনেছি বহু ক্ষেত্রে তিনি যা বলেছেন সেগুলো ঘটে গেছে। আমার মায়ের বাবা অর্থাৎ সুরকার প্রফুল্ল ভট্টাচার্য অদ্ভুত ভালো ভবিষ্যৎবাণী করতে পারতেন, যা বলতেন তাই ফলে যেত। তো ছোট দাদুর ক্ষেত্রেও এরকম বহুবার ঘটেছে। আমি এরকম একটা ঘটনা শুনেছি, তার এক সম্ভবত বন্ধু এবং তার ছেলে কিছুতেই চাকরি পাচ্ছিলেন না। তা সেই নিয়ে তিনি স্বাভাবিকভাবেই খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন। ছোট দাদু তাকে বলেছিলেন যে চিন্তা করিস না, তোর ছেলের এরকম দু তিন দিনের মধ্যেই চাকরি হয়ে যাবে, এবং তিনি সেই চাকরি পেয়েও ছিলেন এবং খুব অদ্ভুতভাবে সেটা পেয়েছিলেন। এরকম আরেকটি ঘটনা শুনেছি আমি যে এরকম একজন এরকম বিয়ে হচ্ছিল না একটি মেয়ের, তা তিনি নাকি বলেছিলেন যে এরকম হঠাৎ করে দেখবি সাত দিনের মধ্যে তোর বিয়ে হয়ে যাবে। তো সাত দিনের মধ্যে সেই বিয়েটি হয়েও ছিল। মানে ছোট দাদুর ক্ষেত্রে এইরকম একটা ব্যাপারও ছিল। মানে ছোট দাদু জ্যোতিষ চর্চা কতটা করতেন আমি জানি না, কিন্তু ছোট দাদু এরকম বলতেন বা আমার মেজ দাদু বা দাদু এরকম যা বলতেন অদ্ভুতভাবে সেগুলো মানে মিলে যেত বা ফলে যেত। এটা বোধহয় ঈশ্বরের একটা কৃপা এদের উপর। মায়ের ঠাকুমার বিয়ের পর উনি গুরুবাড়িতে আশীর্বাদ নিতে গিয়েছিলেন। গুরুদেব ওনাকে আশীর্বাদ করে বলেছিলেন, মা তোর সন্তানদের কণ্ঠে দেবী সরস্বতী বিরাজ করবেন। এই কথাটা যে কতটা সত্যি তার প্রমাণ তার তিন পুত্র সুরকার প্রফুল্ল ভট্টাচার্য, স্বর্ণকণ্ঠ শিল্পী ধনঞ্জয় ভট্টাচার্য এবং সাধক শিল্পী Pannalal Bhattacharya. তার পুত্ররাই শুধু নন, তার কন্যারাও ভীষণ ভালো গান গাইতে পারতেন। সুরেন্দ্রনাথ স্বয়ং মানে ছোটদাদুর বাবা গান তো গাইতে পারতেনই, সঙ্গে সঙ্গে সেতার বাজাতে পারতেন, এসরাজ বাজাতে পারতেন। অন্নপূর্ণা দেবীও ভীষণ ভালো গান গাইতে পারতেন। পায়রাটুনিতে যেখানে আর কি জমিদারি ছিল, শ্রদ্ধেয় অশোক ভট্টাচার্যের কাছে শুনেছি যে বাড়ির মহিলাদের নিয়ে যে রামায়ণ গান ইত্যাদির যে আয়োজনগুলো হতো, সেখানে তিনি রামায়ণ গান করতেন এবং ধর্মীয় গান এত সুন্দর গাইতেন যে সবাই মুগ্ধ হয়ে যেতেন। আসলে মামার বাড়ি এবং বাবার বাড়ি দুদিক থেকেই সঙ্গীতের একটা উত্তরাধিকার এদের মধ্যে এসেছিল। মহর্ষি নগেন্দ্রনাথের পরমার্থ সঙ্গীতাবলী তার একটা বিরাট বড় প্রমাণ। ধ্যানপ্রকাশ ব্রহ্মচারীও ভীষণ ভালো গান গাইতে পারতেন। সুতরাং এদের এই পরিবারের সঙ্গে ভক্তি, সঙ্গীতের প্রতিভা এগুলো জুড়ে ছিল। বলা যেতে পারে এই পরিবারটা ছিল একই সাথে দেবী লক্ষ্মী এবং দেবী সরস্বতীর আশীর্বাদে ধন্য। ছোটদাদুর ভীষণ রকমের মাতৃভক্তি ছিল। আসলে এরা তিন ভাই ভীষণ মাতৃভক্ত ছিলেন। ছোটদাদুর মা অন্নপূর্ণা দেবীর প্রয়াণের পর যে শ্মশানে তাকে দাহ করা হয়েছিল, সেখানে তার শেষ পদচিহ্ন যেখানে পড়েছিল সেই ধুলো আর কি একটা রূপোর কৌটো করে ছোটদাদু এনে রেখে দিয়েছিলেন। তিনি যখন যেখানে যেতেন সেখানে মাথা ঠেকাতেন। মা কালীর প্রতি তাঁর যেমন ভক্তি ছিল, তেমনি তার নিজের মা অন্নপূর্ণা দেবীর প্রতি এবং তার দুই বৌদি, বড় বৌদি পুষ্পরানী ভট্টাচার্য এবং মেজ বৌদি রেখা ভট্টাচার্যের প্রতিও তার ভীষণ রকমের ভক্তি ছিল। দুই বৌদিকেও তিনি একেবারে মায়ের মতোই ভক্তি শ্রদ্ধা করতেন। আসলে মা তো জগৎ জুড়ে রয়েছেন, যার গানে এত ভাব, সে উপলব্ধিতে তিনি যে পৌঁছবেন এত সহজে, এটাই তো স্বাভাবিক। আমাদের মানে মামার বাড়ির পাড়া বারেন্দ্রপাড়াতে একবার একটা যাত্রা বা নাটক হয়েছিল আর কি। তো সেখানে রামপ্রসাদের চরিত্রে ছোটদাদু অভিনয় করেছিলেন। তো ওই রামপ্রসাদের চরিত্রে তিনি অভিনয় করতে গিয়ে এত একাত্ম হয়ে গিয়েছিলেন গান গাইতে গাইতে এবং ওই অভিনয় করতে করতে, ওখানে যারা উপস্থিত ছিলেন তাদের হঠাৎ করে মনে হয়েছিল যে রামপ্রসাদই কি তাহলে পানু হিসেবে এসেছেন? এই প্রশ্নটা তাদের মনে জেগেছিল। অনেককেই আমি বলতে শুনেছি, এখনো অনেকে বলেন যে তিনি আসলে সত্যি একটা বিরাট আধার ছিলেন, না হলে সঙ্গীতের মধ্যে দিয়ে এভাবে ভক্তির প্রকাশ ঘটে না। আসলে আমার মেজদাদু ধনঞ্জয় ভট্টাচার্য বলুন বা ছোটদাদু Pannalal Bhattacharya বলুন বা আমার দাদুর যে শ্যামা সঙ্গীতের সুরগুলো বলুন, প্রফুল্ল ভট্টাচার্যের যে সুরগুলো বলুন, ভক্তির গভীরে না গেলে এরকম মানে সুর বলুন বা গানগুলো গাওয়া বলুন, যে ক্ষেত্রেই সেগুলো হোক, সাধনার একটা জায়গায় না পৌঁছলে এটা সম্ভব হয় না। এই পরিবার ভীষণভাবে মাতৃভক্ত ছিল, কিন্তু কালী এবং কৃষ্ণের ভেদ এরা কোনোদিন দেখেননি। ছোটদাদু নিজেও মা কালীর যেমন পুজো করতেন, তেমনি কৃষ্ণেরও পুজো করতেন। আর বাড়িতে প্রতিষ্ঠিত বানলিঙ্গ তো ছিলেনই। ছোটদাদুর খুব ইচ্ছা ছিল এই কালী কৃষ্ণের সমন্বয়ের একটা বিষয় নিয়ে একটা চলচ্চিত্র পরিচালনা করার। এবং আমার মা শিবানী ভট্টাচার্য, এখন শিবানী ভট্টাচার্য বন্দ্যোপাধ্যায়, কৃষ্ণবর্ণের ছিলেন। ছোটদাদু বারবার মাঝে মধ্যেই মাকে বলতেন, আমি এটা করব এবং তোকে কৃষ্ণ বানাবো। যদিও সেটা করা হয়নি বা করা হয়ে ওঠেনি। আমি নিশ্চিত বিশ্বাস করি যে সেটা যদি হতো, বোধহয় সেটাও একটা ঐতিহাসিক বিষয় হতো। ছোটদাদু যখন গান শেখাতেন, সেই গান শেখাতে শেখাতে তিনি ভাবে বিভোর হয়ে যেতেন। আমার মা প্রায়ই বলেন, যেরকম ছোটদাদুর কাছে মা যখন গান শিখতেন, ছোটদাদু গান গাইতে গাইতে চোখ বুজে একটা ভাবের জগতে চলে যেতেন এবং সেই চলে যেতেন যখন ছোটদাদুর সারা গা ঘেমে যেত, চোখ দিয়ে জল পড়তো। আর মা যেহেতু তখন অনেক ছোট, মা ওখান থেকে উঠে খেলতে চলে যেতেন। আমাদের ওই মামার বাড়ির পিছনে একটা বড় বাগান ছিল, তো সেখানে মা খেলতে চলে যেতেন, ছোটদাদু টেরও পেতেন না। তো এটা মা প্রায়শই ঘটনাটা বলেন। আসলে এই বিষয়গুলো সেগুলো তার অবস্থাটা বুঝিয়ে দেয়, মানে সাধনার জায়গাটা বুঝিয়ে দেয়। ভাদুরী পরিবার অর্থাৎ ভট্টাচার্য পরিবার, এদের মধ্যে একটা আশ্চর্য রকমের ত্যাগী মানসিকতা ছিল। পায়রাটুঙ্গির জমিদার পরিবারের ঐশ্বর্য কম ছিল না, কিন্তু তা সত্ত্বেও এরা অনেকেই ছিলেন সংসারে সন্ন্যাসী। আসলে সাধনার একটা ধারা এদের চেতনায় চৈতন্যে ছিল। ছোটদাদু অর্থাৎ Pannalal Bhattacharya এর পিতা সুরেন্দ্রনাথ ভট্টাচার্য একসময় সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি সন্ন্যাস নেবেন। এই পরিবার থেকে সন্ন্যাস নিয়েছিলেন মহর্ষি নগেন্দ্রনাথ, নিয়েছিলেন নৈষ্ঠিক ব্রহ্মচর্যে দীক্ষা ননীলাল ভাদুরী, পরবর্তী সময়ের ধ্যানপ্রকাশ ব্রহ্মচারী, যিনি মহর্ষি নগেন্দ্রনাথের মানসপুত্রের মর্যাদা পান। এদের যোগসিদ্ধির কথা আমরা সকলেই জানি। সুতরাং পারিবারিক একটা ব্যাপার ছিল। তো যাই হোক, সুরেন্দ্রনাথ ভট্টাচার্য সিদ্ধান্ত নিয়েছিলেন যে এরকম তিনি ত্যাগী জীবন বেছে নেবেন এবং সেই জন্য তিনি বেরিয়েও যান। শ্রদ্ধেয় অশোক ভট্টাচার্যের কাছে আমি শুনেছি যে এমতো পরিস্থিতিতে সাঁতরাগাছির গুরু পরিবার সুরেন্দ্রনাথকে ফিরিয়ে আনেন এবং সেখানেই সুরেন্দ্রনাথ কিছুদিন ছিলেন এবং ওইখানেই শোনা যায় সুরেন্দ্রনাথকে বলা হয়েছিল, তোমার জন্য সংসার আছে, সংসারের যে ধর্ম সেই ধর্ম তোমাকে পালন করতে হবে। সুতরাং সন্ন্যাসী হওয়া হয়নি সুরেন্দ্রনাথের। কিন্তু পারিবারিক সূত্রে এটা জানা যায়, সংসারে থাকলেও মন মানসিকতায় সংসারী ছিলেন না সুরেন্দ্রনাথ, ছিলেন সন্ন্যাসী।
আমার মা নবদ্বীপ বাগচি বাড়ির মেয়ে। আমার মায়ের নাম শ্রীমতী পুষ্পরানী ভট্টাচার্য।
তা আমার মা যখন নবদ্বীপে যেতেন, আমার ছোটো কাকা আমার ঠাকমা মায়ের সাথে যেতেন। কারণ হচ্ছে নবদ্বীপে আমার সেজ পিসিমা ভগবতী দেবীর বিবাহ হয়েছিল। সেজ পিসিমা হচ্ছেন আমার ছোটো কাকার শেষ দিন। তা সেই জন্যে গেলে পরে মা ঠাকমা ছোটো কাকা মার সাথে সেজ পিসিমার বাড়ি, মায়ের বাপের বাড়ি গিয়ে গিয়ে থাকতেন এবং ওখানেই ওনারা চারিদিকে ঘুরে টুরে বেরিয়ে দেখতেন। তারপরে একদিনকে পোড়ামাতলার ভবতারিণী মন্দিরে পুজো দিতে এসেছিলেন মা ঠাকমা ছোটো কাকা। তার ছোটো কাকা ভবতারিণী মন্দিরের কাছে বসে কেমন একটা স্থির মতন হয়ে গেছিলেন। হয়ে যাওয়ার পর সারা দেহ ঘেমে টেমে চোখ টোখ দিয়ে জল টল বেরোচ্ছে, এরকম অবস্থা। তখন ওখানকার পুরোহিত মশাই ছোটো কাকাকে ওই অবস্থায় দেখে মাকে এবং ঠাকমাকে বললেন, ওরে এই যে একজন মহাপুরুষ এসছে, ও তো তোদের মধ্যে আর বেশি দিন থাকবে না। ছোটো কাকা একটা অনুষ্ঠানে গান করতে গেছেন, সেখানে মানে মায়ের গান গাইতে গাইতে মানে ছোটো কাকা এমন ভাব এসে গেছিলো, সেই ভাবেতে ওখানকার লোকজন সবাই অবাক হয়ে গেছিলো। অবাক হয়ে যাওয়ার পর যখন গান শেষ হয়ে গেছে, ছোটো কাকা এসে গাড়িতে উঠছেন। সেই সময় এক বৃদ্ধা মহিলা ছোটো কাকার গাড়ির সামনে এসে বলছে, বাবা তুমি এমন গান শোনালে মানে আমার অন্তরাত্মা তুমি একদম তৃপ্ত করে দিলে। তা তোমাকে আমি একটা কথা বলি বাবা, তুমি একটুখানি কষ্ট করে একটু গাড়ির থেকে নেমে আমার বাড়িতে একটু তুমি এসো। তখন যাই হোক বৃদ্ধা মহিলার কথা ছোটো কাকা ফেলতে পারলেন না। তখন উনি ওই বৃদ্ধা মহিলার সঙ্গে তার বাড়িতে গেলেন। তো তার বাড়িতে গিয়ে তার ঠাকুর ঘরের মধ্যে ছোটো কাকাকে নিয়ে গিয়ে উনি বসিয়ে ফল মিষ্টি টিষ্টি সমস্ত কিছু দিয়ে দিলেন। দিয়ে বললেন যে বাবা তুমি এটাকে প্রসাদ করে নাও, এটা প্রসাদ করে নিয়ে তুমি আমাদের দাও। তা মায়ের দর্শন আমরা নাই বা পেলাম, তোমার তো দর্শন পেয়েছি, তোমার দর্শন পেয়ে আমরা জন্ম জন্মান্তরের মতন ধন্য হয়ে গেলাম। তখন ছোটো কাকা লজ্জা পাচ্ছিলেন, লজ্জা পাচ্ছিলেন দেখে আর সব যে মহিলারা ছিলেন বা যারা ওইখানে উপস্থিত ছিলেন তারা বললেন, বাবা তো তুমি উনি অত করে তোমাকে যখন অনুনয় বিনয় করছেন, তুমি একটু প্রসাদ নাও বাবা, নিয়ে তুমি একটু প্রসাদ খাও, তাহলে ওই মহিলার অন্তরাত্মা তৃপ্ত হবে, তুমি না গ্রহণ করলে উনি খুব দুঃখ পাবেন। তখন ছোটো কাকা তার থেকে একটুখানি প্রসাদ তুলে নিয়ে গ্রহণ করলেন। তখন ভদ্রমহিলা বললেন যে আমার জীবন ধন্য হয়ে গেল, কারণ মায়ের ছেলে না হলে কি এরম ছেলে আমার বাড়িতে আসে, এরম ছেলে আমার বাড়িতে এসে আমার জীবনটা ধন্য করে দিয়ে গেল। ছোটো কাকা, বাদল কাকা, সন্তু কাকা অর্থাৎ সনৎ সিংহ আমাদের বাড়িতে সর্বদাই থাকতেন এবং আমাদের বাড়িতেই তাদের বাড়িতে গান চর্চা করার সমস্ত কিছু ছিল। ছোটো কাকা, বাদল কাকা, সন্তু কাকা সবাই মিলে একদিনকে গঙ্গায় বেড়াতে গিয়েছেন। বেড়াতে গিয়ে ওনাদের নৌকোয় চড়ে যাওয়া, ছোটো কাকার খুব অভ্যাস ছিল নৌকায় চড়ে মাঝ গঙ্গায় চলে যাওয়া, এই সমস্ত অভ্যাস ছিল। সেই সমস্ত সময় যে যখন বাদল কাকা, ছোটো কাকা আর সন্তু কাকা যাচ্ছেন, তখন একটা মানে বিরাট ঢেউয়ের মতন উঠেছে। ঢেউ দেখে ছোটো কাকা ওইখানে আর কোনো কথা না বলে নিজেই গান শুরু করে দিলেন। নৌকো কিন্তু টলবল টলবল করছে, সন্তু কাকা বাদল কাকা প্রত্যেকে ভয় পাচ্ছে, কিন্তু ছোটো কাকা কিন্তু নিজের মনেই নিজে গান করতে আরম্ভ করে দিলেন। সেই গান শুনে ওরা সব তখন স্তম্ভিত হয়ে গেছে যে এ কি, ওর গান কি মা গঙ্গা শুনছেন? যে তা নাহলে মা গঙ্গার এত ঢেউ, সেই ঢেউ থেকে আমাদের আস্তে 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 নিয়ে যাচ্ছে। সবাই অবাক হয়ে গেলেন। কিন্তু যেই ছোটো কাকা গান ধরলো, গান শুরু করে দিল, তখনই মা গঙ্গা স্থির হয়ে গেলেন। তারপরে ওনারা আস্তে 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 পাড়ে ফিরে আসলেন। এই রকম ঘটনা দেখে মাঝিরা এবং গঙ্গার ধারে যারা সব লোকজন ছিল প্রত্যেকে একদম অবাক হয়ে গেছিলো যে কি মানু কিরাম গান করলো যে মা গঙ্গা পর্যন্ত তার গান শুনতে স্থির হয়ে গেল। ওই দেখে সবাই অবাক হয়ে গেছে। ছোটো কাকার মাছ ধরা নেশা ছিল, তা মাছ টাছ ধরে ওখান থেকে আনন্দ করে ফিরছিলেন। সেই সামনেই একটা বিরাট বাগান পড়েছিল। সেই বাগানের সামনে ছোটো কাকা এসে দাঁড়িয়ে কিরম একটা নিস্তব্ধ মতন হয়ে গেছে। সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে এ কি, এরকম পানু এরকম হয়ে গেল কেন? তারপরে একটা গান শুরু করলো। গান শুরু করার পর ওখান থেকে যত পাখি টাকি যাচ্ছিলো, পাখিরা কিচিরমিচির আওয়াজ করতে করতে যাচ্ছিলো, সেই কিচিরমিচির আওয়াজ মানে থেমে গেল। ছোটো কাকার গান শুনে পাখিরাও যেন মনে হচ্ছে যে তার গান শুনছে। তারা তখন ধন্য ধন্য করতে করতে ছুটে এসছে। ছুটে এসে দেখে যে ছোটো কাকা ওইখানে দাঁড়িয়ে। তারা তখন ছোটো কাকাকে কিছুতেই ছাড়বে না যে আপনি আমাদের বাড়িতে চলুন। কিন্তু ছোটো কাকা বললেন যে না, আমার তো এখন বাড়িতে যাওয়ার সময় নেই, আমি তো এখনই ফিরবো। সেই জন্যে তখন উনি আস্তে আস্তে বাড়ি চলে আসলেন।